বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেই জন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না। আর আমার বক্তৃতা আপনাকে শোনা আছে। তারপরে আগেই প্রধান অতিথি ভাই ভাই আমাদের সংগঠনের, এই সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই বলেছে যে আপনি গালিগালাজ করেন, অতএব বক্তৃতা করার দরকার নেই। সেজন্য আমি গালিগালাজও করব না, বক্তৃতাও করব না। কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতে গেলেই হাত উঁচু করা ছাড়া কথা বলে কোনো লাভ হবে না। এটা হলো বাস্তবতা। তাহলে যেহেতু এই কথা বলা যাবে না, সেই জন্য বলছি না।